সুপ্রভাত বন্ধুরা, আজকে নীল ষষ্ঠী, সকলকে নীল ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি সকাল সকাল স্নান করে আমার গাছের ফুলগুলোকে তুলে নিচ্ছি, আর তার আগে আমার ঠাকুর ঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। আজকে আমি নীল ষষ্ঠীর পুজো করব। আজকে আমার গাছে এত ফুল ফুটেছে, বেল, জুঁই, করবি, অনেক ধরনের ফুল ফুটেছে। আর আমার ফুল তুলতে না এত ভালো লাগছে, তোমাদের কি বলবো। দেখো কত বেল ফুল, সঙ্গে নয়নতারা, তারপরে আছে অপরাজিতা, সাদা নীল দুরকম অপরাজিতাই আমার আছে। রোজ এত ফুল ফোটে না, কিন্তু আজকে খুব ফুল ফুটেছে। ঠাকুর পুজো বেশ মন মতো করে করা যাবে। দেখো কত ফুল। এখন আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি, আর আজকে ঠাকুর ঘরে একটু ডিপ ক্লিনিংও করব। চৈত্র মাসে, ভাদ্র মাসে, পৌষ মাসে আমি ঠাকুর ঘরের এ টু জেড পরিষ্কার করি। এছাড়াও যখনই মনে হয় আমার একটু নোংরা হয়ে গেছে, ঠাকুর ঘর অপরিষ্কার লাগছে, তখনই আমি করে নিই। সেটা কিন্তু বাঁধা ধরা যে এই তিনবারই করব এরকম না। যখনই আমার মনে হয় যে ঠাকুর ঘরটা একটু অপরিষ্কার লাগছে, তখন কিন্তু আমি পরিষ্কার করে নিই। এমনি বৃহস্পতিবার করে একটু পরিষ্কার তো করাই হয়। তো আজকে আমি যে আমার ঠাকুরের মানে পিতলের যে মূর্তিগুলো আছে সেগুলো ব্রাশও দিয়ে পরিষ্কার করলাম, আর সমস্ত কিছু সিংহাসন থেকে নামিয়ে সব কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি। যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা দেখেছো কদিন আগে আমার ছাদটা ঢালাই করা হয়েছে, আর সেই জন্য একটুখানি সিমেন্ট বালি পড়ে একটু ধুলোবালি হয়ে গেছে। তো আমি কিছুদিন আগেও করেছিলাম ডিপ ক্লিনিং, কিন্তু আবারও করতে হচ্ছে। তার কারণ হচ্ছে এই সিমেন্ট বালিতে না ঠাকুর ঘরটা একটু অপরিষ্কার অপরিষ্কার লাগছিল, তো আবারও আমার পরিষ্কার করতে হলো, না হলে ঠিক নিজেরও মনটা শান্তি হচ্ছিল না। তো ঠাকুর ঘরের সমস্ত কিছু আমি তো দেখলেই পরিষ্কার করে নিয়েছি, আর আমি ব্রাশও দিয়ে আগে মাখিয়ে রেখেছিলাম, এখন সেটা আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এইভাবে পরিষ্কার করলে না পিতলের জিনিসগুলো খুব সুন্দর ঝকঝক করে। আমি মানে পিতলের যে ঠাকুর বা ঠাকুর সবের যে যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু এই ব্রাশও দিয়ে পরিষ্কার করি। আমার যত ঠাকুর আছে আমি ব্রাশও দিয়ে পরিষ্কার করি, আর মোটামুটি আমার ঠাকুর বেশ চকচকেই থাকে।
ঠাকুর পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি যে ঠাকুরের জামা কাপড় এগুলো পরিয়ে ঠাকুর সাজিয়ে নিয়েছি। আর এই যে পাশ বালিশ, মাথার বালিশ, গোপালের জামা, এগুলো কিন্তু সব আমার নিজের হাতে তৈরি করা। আমি এখন চন্দন বেটে নিচ্ছি আর পুজোর জোগাড় করে নিচ্ছি। সবার আগে আমি আমার যে গাছের ফুলগুলো সেগুলো দিয়ে দিলাম। আর এত বেলফুল ফুটেছে, মানে আমার ঠাকুর ঘর আজকে বেশ সুন্দর গন্ধে মমক করছে। আর যেহেতু নীল ষষ্ঠী, শিব ঠাকুরের আমি পুজো করব, তাই আকন্দের মালা, ধুতরা ফুল, বেলপাতা এইসব সব আমি জোগাড় করে নিচ্ছি। আর একটা পৈতে রাখলাম, ধূপকাঠি, মোমবাতি, এসব যা যা আজকে পুজোর যা যা লাগবে সে সব কিছুই আমি একটা জায়গায় জোগাড় করে নিচ্ছি, পুজো করতে আমার সুবিধা হবে। আর আজকে আমি সকাল থেকে উপোস করেই রয়েছি। আজকের পুজোতে মোমবাতি লাগে আর ধুতরা ফল, ধুতরা ফুল এগুলো লাগে। আমি এখন চন্দন যে বেটে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি ফুল সব কিছুর মধ্যে, আর সব ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। কদিন ধরেই মানে আমার গাছে বেল, জুঁই এগুলো অনেক পরিমাণে ফুটছে। আর সত্যি কথা বলতে কি, গাছের ফুল দিয়ে পুজো করতে ভীষণই ভালো লাগে। কেনা ফুল তো অনেক আনাই যায়, কিন্তু নিজের গাছের ফুলের মানে একটা অন্যরকম ব্যাপার আছে, এতে মনে একটা শান্তি লাগে। আর সব ঠাকুরের বাসনগুলো মাজা হয়েছে, তো প্রদীপ আমি সলতে দিয়ে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। আর আজকের পুজোতে ফলের মধ্যে বেলটা লাগে, সেই জন্য বেলও আমি জোগাড় করেছি, বাতাসা, মানে মোটামুটি আমার সামর্থ্য অনুযায়ী আমি আজকে জোগাড় করেছি। আর ঠাকুরের সব বাসন আমি আজকে নামাতে পারিনি, যেগুলো আমার হাতের কাছে ছিল সেগুলো আমি নামিয়ে আজকে ঠাকুর আর কি সাজিয়ে পুজো দেব। আজকে ঠাকুর ঘরে এই দুটো জিনিস সংযোজন হয়েছে। দেখো দারুণ লাগছে দেখতে, ঠাকুরের আসন মনে হচ্ছে ঝলমল ঝলমল করছে। এগুলোকে কি বলে, গাছ প্রদীপ বলে বোধহয়, কি বলে আমি ঠিক মানে অতটা বলতে পারছি না। এগুলো ইলেকট্রিকের। তো দুটো আমি দুটো ঠাকুরের আসনে সিংহাসনের মাঝখানে আমি এ দুটো রেখেছি, দেখতে বেশ ভালো লাগছে। আর ফল টল আমি সব কিছু কেটে জোগাড় করে রেখেছি। আমার স্বামী এখন মানে নারায়ণের যে আসনটা সেটা আমি ছুঁই না, সেটা আলাদা করা রয়েছে আর তার কভার চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আর একটু যেহেতু আমি এগুলো জোগাড় করে নিয়েছি তাই একটু অসুবিধা হচ্ছে, দূরত্বটা বেড়ে গেছে। এই সব কিছুই কিন্তু আমার নিজে হাতে তৈরি, মানে যে আসনের কভারগুলো দেখছো সেগুলো। এখন আমার স্বামী নারায়ণ পুজো করে দিচ্ছে। আর তোমরাও দেখো নারায়ণ পুজো। সবসময় আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে যে দিদি তুমি কি নারায়ণ পুজো করো? না, আমি নারায়ণ পুজো করি না, আমার স্বামীই করে। মানে শালগ্রাম শিলাটা মেয়েরা ছোঁয় না, তাই আমি শালগ্রাম শিলা ছুঁই না। এই পুজোটা আমার স্বামী করে দেয়। বাকি সব কিছু পরিষ্কার বা যা কিছু দেখছো সবই আমি করে দিই, কিন্তু এই কাজটা আমি করি না। আর আমার স্বামী যখন নারায়ণ পুজো করে, নারায়ণ সাজায় যখন, তখন এরকম হেয়ার ব্যান্ডের মতো করে দেয়। এটা দেখতে আমার খুব ভালো লাগে। তোমাদেরও একটু আজকে দর্শন করালাম,
আজকে নীল ষষ্ঠী।
সবাই প্রণাম করো। আর বছর শেষ হতে মাত্র একটা দিন বাকি। আজকে এপ্রিলের তেরো তারিখ আর চৈত্র মাস। আর এখন ঘড়ির কাঁটায় দেখছো বারোটা বাজে। ঠাকুর ঘরে একটা ঘড়িও রাখা হয়েছে।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে নীল ষষ্ঠী, সকলকে নীল ষষ্ঠীর শুভেচ্ছা জানাই। আছে অনেকে উপোস করতে পারে, অনেকে পারে না, অনেকে শারীরিক সমস্যা থাকে সেই জন্য করতে পারে না। তো যাই হোক, আমি আর মা দুজনে উপোস করে আছি। আর এখন ঘড়ির কাঁটায় দেখো সাড়ে বারোটা বাজে। আবার ঠাকুর ঘরে অনেক কিছু নতুন সংযোজন হয়েছে, সবই তোমাদের দেখাবো। আর আমি পঞ্চামৃত আমার ঠাকুরের সমস্ত জোগাড় করে নিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। তো সেগুলো খালি পঞ্চামৃত দুধ দই এগুলো দেওয়া হয়েছে, ঘি মানে শর্করা দেওয়া হয়ে গেছে, ঘি আর মধুটা দেবো, কারণ অনেকবার আমি পঞ্চামৃত করে দেখিয়েছি, তাই আর দেখালাম না। আজকে পঞ্চামৃতে মানে শিব ঠাকুর স্নান হবে। আজকে আজকে দিনে শিব ঠাকুর পুজো করলে মা ষষ্ঠীও কিন্তু সন্তুষ্ট হন, ওই জন্যই নীল ষষ্ঠী। আর নীলের ঘরে দিয়ে বাতি জল খাও গো পুত্রবতী। তো এটা এটা প্রচলন আছে, মানে ঠাকুরের মাথায় নীল মানে নীলকণ্ঠ, আসলে শিব ঠাকুরকে তো নীলকণ্ঠ বলা হয়। তো শিব ঠাকুরের মাথায় জল ঢেলে সন্ধেবেলায়, এটা সন্ধেবেলায় দেওয়ার নিয়ম, কিন্তু মানে যেহেতু আমরা অনেক ওষুধপত্র খাই, অনেক কিছু খাই, ততক্ষণ উপোস করে থাকতে পারবো না। এখন তো দেখলে ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা বাজে, তো আমার সমস্ত জোগাড় হয়ে গেছে। আর এখন আমি শিবের মানে নীলের মাথায় জল দেব, দিয়ে তারপরে আর তোমাদের সাথে একটু শেয়ারও করব। আর আমি এরকম সুন্দর লাল পেড়ে শাড়ি পরেছি, একটু পুজো পুজোর দিনে এইসব এইরকম ধরনের সাজ সাজলে ভালোই লাগে। তো চলো আগে ঠাকুরের মাথায় জল ঢেলে নিই। সবই রেডি করা আছে, খালি জাস্ট মানে ঠাকুরের মাথায় জল দেবো।
দেখো এখানে দুধ, দই, গঙ্গা জল এগুলো রেডি করা হয়ে গেছে। আর আমি এর মধ্যে মধু আর ঘি মেশাবো, চিনিটাও দেওয়া আছে এর মধ্যে। আর দেব হচ্ছে সিদ্ধি। এই কটা জিনিস দিয়ে আজকে আমি পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি মধু। সব আমার স্বামী পুজো করে চলে গেছে। এবার আমি যে মানে আজকে নীল ষষ্ঠীর যে পুজো, সেই পুজোটা আমি করে নেব। আমি আজকের দিনে কোনো মন্দির বা অন্য কোথাও গিয়ে আমি পুজো করি না, আমার ঘরের ঠাকুর আছে সেই ঠাকুরেরই পুজো করি। আজকের ব্লগটা দেখে তোমাদের যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবও করে নিতে পারো। তো ঠাকুরের কপালে আমি চন্দনের মানে অর্ধচন্দ্র এঁকে দিলাম। আর এখন আমি ঠাকুরের মাথায় জল ঢালছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি অত মন্ত্রতন্ত্র কিছু জানি না, তবে আমি আমার ভক্তি দিয়ে আমি পুজো করি। যখনই আমি পুজো করি আমি আমার ভক্তি মতো পুজো করি। আমি তোমাদের এর আগেও বলেছি যে অত নিয়মকানুন বা মানে যে কি করতে হবে অত জানি না, তবে আমি জানি শিব ঠাকুর একটা বেলপাতাতেই তুষ্ট। তো আমি বেলপাতা তো জোগাড় করি, আর আমার যতটা সম্ভব সামর্থ্যে জোগাড় করবো ততটুকুই আমি জোগাড় করি। খুব অল্প জিনিসেই শিব ঠাকুর যেহেতু তুষ্ট হয়ে যায়, তাই আমি অল্প স্বল্পই সব জোগাড় করেছি। আর অপরাজিতা ফুল দিয়েছি, অপরাজিতা ফুল আমার গাছে ফুটেছে। আমার মানে আজকে মানে খুবই ভালো লাগছে। তো এখন বেলটাও দিয়ে দিলাম। বেল লাগে এই নীল পুজোতে, বেলটা আমি জোগাড় করি, চেষ্টা করি আর কি। আর যেহেতু আজকে এই পঞ্চামৃতে স্নান করানো হবে, সেহেতু নিচে আমি আরও একটা পাথর দিয়ে দিয়েছি। যদি বেশিও হয় ওই পাথরে পড়বে, মানে অন্যান্য কোনো জায়গা তে এগুলো পড়ে মানে চারপাশ ছড়িয়ে যাবে না, সেই জন্য নিচে একটা পাথর দিয়ে নিয়েছি। আর যা যা আমি পুজোর সামগ্রী জোগাড় করেছি সেগুলো দিয়েই আমি আজকে ঠাকুর সাজিয়ে পুজো দিচ্ছি। আগে বলতো সবাই যে ছেলের মায়েরা নীল পুজো করে, কিন্তু কন্যা সন্তান যাদের আছে তারাও কিন্তু নীল পুজো করে, কেননা ছেলে মেয়ে দুই সমান। আর মায়েরা আজকের দিনে যে ব্রত পালন করে সেটা সন্তানের মঙ্গল কামনার জন্যই ব্রত পালন করে। তা আমিও আজকে আমার সন্তানের ব্রত মানে মঙ্গল কামনার জন্যই ব্রতটা করছি। আর এখন আমি প্রদীপটা জ্বেলে দিচ্ছি আর ধূপকাঠি দিয়ে একটু ঠাকুর আরতি করে নেব।
আর ভীষণই গরম পড়েছে, চৈত্র মাসে ভীষণই গরম পড়ে, আর এই মানে কষ্টও হয়। এখন আমি আরতি করে নিয়ে তারপরে প্রদীপটা জ্বেলে দেবো। তো সন্তানের নামে আজকে আর কি মোমবাতি জ্বালতে হয়। আমার শিব ঠাকুরের পুজো হয়ে গেল।
এই হচ্ছে আজকে আমার ঠাকুরের আসন সাজানো। দেখো ঠাকুর ঘরও পরিষ্কার করা হয়েছে সম্পূর্ণ। চৈত্র মাসের যে পরিষ্কার সেই পরিষ্কারও হয়েছে, সঙ্গে আজকে নীল ষষ্ঠীর পুজোও হয়েছে। আমি তো বাতি জ্বেলে দিয়েছি, এবার মা করবে, মা মাও ঠাকুরের বাতি জ্বালবে, বাতি জল ঢালবে, বাতি জ্বালবে, জ্বেলে তারপরে আমরা নিচে যাব।
হ্যাঁ,
খুব গরম, খুব গরম, মানে ঘাম হচ্ছে, বুঝতেই পারছো। এখন মা বাতি জ্বালবে, একটু জল ঢালবে আর বাতি জ্বালবে। আর মাকে একটু দেখিয়ে দেখিয়ে দিতে হবে, মা এখন বাচ্চা হয়ে গেছে না, সবই শিখিয়ে পড়িয়ে দিতে হয়।
সব ভুলে যাই এখন, সব মনে থাকে না কিছু, সব ভুলে যাই, সেই আমি ভুলে যাই।
হ্যাঁ, সব শিখিয়ে পড়িয়ে দিতে হয়। যাই হোক, ছোটবেলাকার কথা মনে থাকে কিন্তু আর অন্য সব ভুলে যায়। যাই হোক, এখন মা পুজো করবে।
বাবা জানি।
ওই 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 দিকটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ এরকম করে ঢালুন।
নমঃ শিবায়।
হুম, এখানে যে বেলপাতা আছে, বেলপাতা নেই। হুম, চন্দন মাখা আছে।
চন্দন নম বিলিপত্র নমঃ শিবায় নমঃ।
হুম, ধুতরা ফল, ধুতরা তো এটা দিন, মাথায় ছুঁয়ে পাশে রেখে দিন।
কি ফল কি করবো এটা?
হ্যাঁ, বাতাসা দিন। এখানে অপরাজিতা ফুল আছে, অপরাজিতা দিন। হ্যাঁ, হুম, আরো আছে অপরাজিতা, আরো ফুল দিতে ইচ্ছা হয় ফুল দিন, অনেক ফুল আছে।
নষ্ট করবো কেন? এত বেল ফুল পাই না কি?
বান্না নষ্ট হবে নাকি, এগুলো সব দিন ঠাকুরকে। হুম, আরো আছে, আরো দিন।
নিচে গিয়ে বাবা হাত দিয়ে খাবে।
হুম,
দেবে করি
মারও পুজো হয়ে গেছে, এবার আমি ঠাকুরের জপ করব, তারপর নিচে যাব।
আমি যখন নিচে বসি, আমি ওখানে বসে করে নিচ্ছি।
জপ করেনি? হ্যাঁ তো করে নিয়েছেন তো আপনি জপ, আমি জপ করে নি।
তাহলে একটু বাবাকে আমাকে কি করছি ধরবো তো কেন?
এই হচ্ছে আমার ঠাকুর ঘরের আজকের সাজ। তো আমার পুজো এতক্ষণে কমপ্লিট হলো, মা নিচে চলে গেছে। আর কেমন লাগছে আজকে আমার ঠাকুর ঘর অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরাও ঠাকুর ঘর সুন্দর করে সাজিয়ে নিও। তো চৈত্র মাসের ঝাড়াঝুড়িও হলো, পরিষ্কারও হলো, আর আজকে সুন্দরভাবে পুজোও দেওয়া হলো। তো এখন আমি নিচে চলে যাব, ঠাকুর পুজো হয়ে গেছে। আর এখন মোটামুটি একটা পাঁচ বাজে। আর ঠাকুর পুজো পুজো ঠাকুর পুজো করতে করতে সময় কখন হবে বা কি হবে তা আমার জ্ঞান থাকে না। ঠাকুর ঘরে একটা ঘড়ি লাগানো হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি নিচে যাচ্ছি। চলো তোমরা সকলে একটু একটু করে প্রসাদ নিও ঠাকুরের। এত গরম কি বলবো, এখন সোয়া সোয়া একটা বাজে। তো আমি এখন চলে এসেছি নিচে। আর এখন আমি হচ্ছে আগে চরণামৃত খাবো, তারপরে একটু জল খাবো। জল খাওয়ার জন্য হাঁসফাঁস করছে, কারণ ভীষণ গরম, ভীষণ গরম।
ওই যে চলে তো।
হ্যাঁ আপনি খেয়েছেন চরণামৃত?
হ্যাঁ, দেবো খেয়েছি, আমি খেয়েছি।
এখন মা মাকে খেতে দেওয়া হয়েছে, বসে বসে এখন ফল খাচ্ছে। আর এখন আমি মা মানে আমিও ফল খাবো। চরণামৃত খেয়েছি, খেয়ে জল খেয়েছি, আর কাপড় জামাগুলো চেঞ্জ করলাম, নাহলে মানে কষ্ট হচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। তো যাই হোক, একটু মরমরে কাপড়, মানে কি বলবো, মার দেওয়া কাপড় পরলে না বেশি গরম লাগে। একটু মানে গরমের দিনে একটু নরম নরম যত কাপড় পরা যায় তত আরাম লাগে। তো আজকে আমরা কি খাবো সেটা দেখাই। এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডাল মাখা হবে। এর আগে দেখিয়েছি আমি কিভাবে মুগ ডাল মাখি। এখানে সাবু ভেজানো আছে, সাবুটা এখনো ভেজে নি ভালোভাবে, আর একটু জল দিতে হবে, আর একটু জল দিতে হবে সাবুটা। এই সাবু মাখা আর মুগ ডাল মাখা এই দুটো খাবো, আর ফল খাবো, ব্যাস আজকে এই আমাদের খাওয়া দাওয়া। আজকে আমরা মানে লুচি পরোটা বা অন্য কিছু খাই না, আজকে শুধু এই ফল আর সাবু মাখা, মুগ ডাল মাখাও খাই। তো এই এই হয়েছে আজকে আমাদের মানে খাওয়া দাওয়া। আজকে মানে ফাস্টিং চলছে, তবে ভালোভাবে রসিয়ে কষিয়ে মাখাবো সব দিয়ে। আর কতবার তো আমি সাবু মাখা দেখিয়ে দিয়েছি, তো নতুন করে দেখাবার কিছু নেই। এগুলো খাবো। আর কালকে আমি মাংস রান্না করে রেখেছিলাম, আমার কর্তা দুবেলার ভাত করে রেখে দেবো, ব্যাস আজকে আমার ছুটি, আর কোনো কাজ নেই। আর এখন ফল টল খাবো, আর তোমরাও একটু একটু করে প্রসাদ নিও। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।